সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে একটা প্রমাণ নিয়ে এসেছি। তো সেটা আমরা দেখে নিচ্ছি প্রমাণ কি দেওয়া আছে, তারপর আমরা এটাকে প্রমাণ করব। একটি সরলরেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। যুক্তি দিয়ে প্রমাণ করো এসি ইকুয়ালস টু বিডি। তো ফার্স্ট আমাদেরকে কি করতে হবে, একটা ও কেন্দ্রীয় বৃত্ত ড্র করে নিতে হবে। তাহলে ফার্স্ট আমরা একটা ও কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করে নিই। ও কেন্দ্রীয় বৃত্ত কটা? দুটো। তাহলে দুটো আমরা অঙ্কন করে নিলাম। এই দুটো হচ্ছে বৃত্ত হচ্ছে এক, ঠিক আছে, এক বলতে এক কেন্দ্রীয়। তাহলে এদের দুজনের কেন্দ্র কি? ও। এবার কি বলেছে, একটিকে দুটো এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে একটি সরলরেখা, মনে করো এই একটা সরলরেখা যাচ্ছে, একটাকে হচ্ছে এ ও বি বিন্দুতে, দেখো বাইরেরটা হচ্ছে এ ও বি বিন্দুতে, আর ভেতরে যেটা আছে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। এরপর তোমাকে প্রমাণ করতে হবে এসি ইকুয়ালস টু ডিবি। দেখো ফার্স্ট আমরা একটা লম্ব অঙ্কন করে নিচ্ছি, এখান থেকে ও বিন্দু থেকে এই পুরো সরলরেখাটার ওপর লম্ব অঙ্কন করে নিচ্ছি। ফার্স্ট লিখছি ও কেন্দ্রীয় বৃত্তের একটি সরলরেখা বাইরের বৃত্তকে এ ও বি বিন্দুতে ও ভিতরের বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। আমরা এরপর কি করলাম, অঙ্কন করছি। ও বিন্দু থেকে এবি সরলরেখার ওপর একটি লম্ব অঙ্কন করা হলো। দেখো এই যে লম্বটা অঙ্কন করা হলো, আমরা ফার্স্ট ভেতরের যে বৃত্তটা আছে তার সিডি একটা জ্যা হিসাবে এখানে আছে। দেখো প্রমাণ, ওপি ও বিন্দু থেকে অঙ্কিত লম্ব ওপি, দেখো এখানে কি লিখলাম, ও বিন্দু থেকে অঙ্কিত লম্ব ওপি এর ভেতরের যে বৃত্তটা আছে তার যে কর্ড জ্যা, এই জ্যাটাকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে। কালকে এটা আমরা প্রুভ করে দেখেছি। তাহলে ভেতরের যে বৃত্ত আছে, তাহলে ভিতরের বৃত্তের জ্যা সিডিকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে যখনই সমদ্বিখণ্ডিত করলো আমরা কি লিখতে পারবো, সিপি ইকুয়ালস টু পিডি। দেখো এরপর যে বাইরের বৃত্ত আছে তার জ্যাটা কি আছে, এবি, তারও একটা জ্যা। তাহলে ও বিন্দু থেকে অঙ্কিত লম্ব ওপি বাইরের বৃত্তের জ্যা এবিকেও সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এখানে যখন সমদ্বিখণ্ডিত করছে তখন আমরা কি লিখতে পারবো, AP equals to PB, AP equals to PB, এটা এক, এটা দুই। তাহলে দেখো এরপর দুটো সমীকরণ যদি আমি মাইনাস করে দিই, এপি মাইনাস সিপি কি হচ্ছে, এপি মাইনাস সিপি। দেখো আমাদের কি প্রুভ করতে দিয়েছে, এসি ইকুয়ালস টু বিডি, তাহলে ডিবি, তাহলে এপি থেকে আমরা যদি সিপি মাইনাস করে দিই কতটা পড়ে থাকছে এসি। আবার দেখো পিবি, এটা পুরোটা পিবি, পিবি থেকে পিডি মাইনাস করে দিচ্ছি, কি পড়ে থাকলো ডিবি। তাহলে আমাদের প্রুফটা হয়ে গেল। দেখো এটা আমরা এখানে করবো, এটা মুছে দেবো, দেখে নাও। দেখো এরপর 2 - 1 করিয়া পাই, তাহলে কি ছিল, AP minus CP equals to PB minus PD. তাহলে এপি মাইনাস সিপি বললাম AC equals to PB minus PD equals to DB. দেখে নাও, তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে কোনো প্রমাণ বা যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins কে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ Eduins কে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।